জাতীয় দলের ভবিষ্যৎ অনিশ্চয়তা নিয়েই ভুটানের লিগে খেলতে গেলেন সাবিনা, ঋতুপর্ণা সহ দেশের ছয়জন নারী ফুটবলার। সকালে তারা ঢাকা থেকে থিম্পুর উদ্দেশ্যে রওনা হন। তবে জুনে এএফসি এশিয়ান কাপের বাছাইয়ের আগে দেশে ফিরে কোচ পিটার বাটলারের অধীনে তারা অনুশীলন করবেন কিনা তা নিয়ে রয়ে গেছে সংশয়।
টানা দুইবার সাফ চ্যাম্পিয়ন হওয়ার সুবাদে বিদেশি লিগে কদর বাড়ছে সাবিনা খাতুনদের। সেই ধারাবাহিকতায় এবার প্রথমবারের মতো ভুটানের নারী ফুটবল লিগে খেলতে যাচ্ছেন ছয় নারী ফুটবলার। ডিফেন্ডার মাসুরা পারভিন ও গোলরক্ষক রূপনা চাকমা খেলবেন ট্রান্সপোর্ট ইউনাইটেডের হয়ে, আর পারো এফসির হয়ে মাঠ মাতাবেন বাংলাদেশের অধিনায়ক সাবিনা খাতুন, ঋতুপর্ণা চাকমা, সুমাইয়া ও মনিকা চাকমা। শনিবার বাফুফে ভবনে ছয় নারী ফুটবলারের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন বাফুফের সভাপতি। আগামী জুনে এএফসির বাছাই পর্বের আগে দেশে ফিরবে মেয়েরা। তবে কোচ পিটার বাটলারের অধীনে তারা কোচিং করবে কিনা তা নিয়ে কোনো সদুত্তর দিতে পারেনি বাফুফে।
সব কিছু যখন শুরু হবে, যাওয়ার আগেই তারা দেশে আসবে এবং দেশে এসে তারা আমাদের দলে অন্তর্ভুক্ত হবে এবং দলের সাথে তারা প্র্যাকটিস করবে। তারা দেশের বাইরে খেলতে যাচ্ছে, এইটা এইটা নিয়েই আমাদের কথা হয়েছে। এর বাইরে আমাদের আর কোনো কথা হয় নাই এবং আমরা এর বাইরে কোনো কথা আমরা বলতে চাইও না।
এশিয়া কাপ বাছাইয়ের জন্য ছয় এপ্রিল থেকে ক্যাম্প শুরু করবেন British coach Peter Butler. Ishan Hasan, Deepto sports.
অবশেষে পঁচিশ বছরের বায়ার্ন মিউনিখ অধ্যায় শেষ হচ্ছে থমাস মুলারের। চলতি মৌসুম শেষেই ক্লাব ছাড়ার ঘোষণা দিয়েছেন তিনি। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে এই জার্মান মিডফিল্ডার জানিয়েছেন, জুনে যুক্তরাষ্ট্রে ক্লাব বিশ্বকাপেই শৈশবের ক্লাবের হয়ে শেষ ম্যাচ খেলবেন। দু হাজার সালে মাত্র দশ বছর বয়সে বায়ার্ন মিউনিখের একাডেমিতে যোগ দেওয়ার পর গেল পঁচিশ বছরে বুন্দেসলিগায় একশো পঞ্চাশটি সহ সাতশো তেতাল্লিশ ম্যাচে মোট দুশো সাতচল্লিশ গোল করেছেন মুলার। দু হাজার আট নয় মৌসুমে সিনিয়র দলে অভিষেকের পর বায়ার্নের হয়ে গত সতেরো মৌসুমে মুলার জিতেছেন বারোটি বুন্দেসলিগা, ছয়টি জার্মান কাপ, আটটি জার্মান সুপার কাপ, দুটি চ্যাম্পিয়ন্স লিগ, দুইটি উয়েফা সুপার কাপ এবং দুইটি ফিফা ক্লাব বিশ্বকাপ। পাশাপাশি জার্মানির হয়ে দু হাজার চোদ্দ সালে বিশ্বকাপও জিতেছেন পঁয়ত্রিশ বছর বয়সী এই স্ট্রাইকার। এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।